আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের গুচ্ছ-ক জীববিজ্ঞান প্রস্তুতির আমরা বিগত চার বছর অ্যানালাইসিস নিয়ে হাজির হয়ে গেলাম। তো অলরেডি আমরা আমাদের চ্যানেলে ফিজিক্স এবং কেমিস্ট্রি দিয়ে দিয়েছি। তো আমাদের জীববিজ্ঞান এবং গণিত এই দুইটা অধ্যায় বাকি আছে এই চ্যাপ্টার। তো আমরা জীববিজ্ঞানের যে যে অধ্যায়গুলো থেকে বেশি প্রশ্ন আসে এগুলো তোমাদের অ্যানালাইসিস করে দেখাবো এবং তোমরা কিভাবে সহজে বিশ প্লাস মার্ক তুলতে পারবে এই টেকনিকটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং অবশ্যই ভিডিও দেখা শেষে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবা। তো দেখো আমরা প্রথমে শুরু করি আমাদের প্রথম পত্রের আমাদের বেশ কিছু চ্যাপ্টার। এখানে তোমাদের আগে বলে রাখি যে ভাই সিলেবাসটা কি, আমরা শর্ট পড়বো না ফুল পড়বো। তো তোমাদের একটা বলে রাখি যে তোমরা সিলেবাসটা এখন শর্ট সিলেবাসটা পড়বো, ঠিক আছে? শর্ট সিলেবাস তোমাদের জন্য এনাফ, শর্ট সিলেবাস এনাফ। যদি আমরা বিগত তেইশ সালের তেইশ চব্বিশে অর্থাৎ গত বছরের প্রশ্নটা দেখি, এখানে শর্ট সিলেবাসের বাইরে যে অধ্যায়গুলো আছে সেগুলো থেকে প্রশ্ন আসে নাই, ঠিক আছে? তার মানে শর্ট সিলেবাসের থেকেই তোমার মোটামুটি আসবে, ঠিক আছে? বাইরে থেকে প্রশ্ন আসে না যেহেতু তেইশ চব্বিশে, এবারও টাইম। তো আমরা যদি কোষ ও কোষের গঠন দেখি তো এখান থেকে দেখতে পাচ্ছ তেইশ চব্বিশে তিনটা প্রশ্ন আসছে, বাইশ তেইশে একটা, একুশ বাইশে একটা এবং বিশ একুশে তিনটা। তো তুমি যতই বলো না কেন কোষ এর গঠন থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, কারণ এখানে অনেকগুলো টপিক আছে, ঠিক আছে? তো এইটা তোমার বাদ দেওয়া কখনোই উচিত হবে না। তবে আমি কি সব পড়বো? তো এত বড় চ্যাপ্টার সব তো পড়ার দরকার নাই, তো সবগুলা থেকে তো প্রশ্ন আসে না। এখানে সাইটোপ্লাজমে যে অঙ্গাণু, এদের অপর নাম, এদের কাজ, ঠিক আছে, তারপর জেনেটিক কোডন, এই টাইপের প্রশ্নগুলো থেকে আসে। তো তুমি কি করবা, কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করবো, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা। তো কোশ্চেন ব্যাংক যখন অ্যানালাইসিস করবা তখন তুমি বুঝবা যে আসলে আমার কোন টপিকগুলো বেশি এখানে পড়া দরকার, ঠিক আছে? ওই টপিকগুলো তুমি বারবার পড়বা, ওখান থেকে প্রশ্ন এসে থাকে। কোষ বিভাজনের ক্ষেত্রে যদি দেখি, কোষ বিভাজন সেম প্রত্যেক বছরই তোমার প্রশ্ন আসবে। এখান থেকে তেইশ চব্বিশে আসছে, বাইশ তেইশে দুইটা আসছে, এ বি একুশ বাইশে আবার তোমার একটা আসছে, বিশ একুশে আবার তোমার হচ্ছে তিনটা প্রশ্ন আসছিল, ঠিক আছে? তার মানে কোষ বিভাজন থেকে আমি একটা প্রশ্ন এখানে মিনিমাম পাবোই। অণুজীব থেকে দেখো, অণুজীব থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসছে, তেইশ চব্বিশে একটা আসছে, বাইশ তেইশে তেইশ চব্বিশে দুইটা আসছে প্রশ্ন, এবং বাইশ তেইশে একটা, একুশ বাইশে দুইটা, আবার বিশ একুশে দুইটা। তার মানে তুমি এখানে দুইটা প্রশ্ন পাবা, এখানে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। কোষ রসায়ন এটা আমাদের শর্টের বাইরে, তো এখান থেকে দেখো আমাদের তেইশ চব্বিশে প্রশ্ন আসে নাই, বিশ একুশ বাইশ তেইশে একটা আসছে, বিশ একুশে, তার মানে এটা শর্টের বাইরে, এটা আমার না দেখলেও চলবে। শৈবাল ছত্রাক এটা আমার শর্টের বাইরে, এটা আমরা দেখলে না দেখলেও চলবে, কারণ এখান থেকে একটা প্রশ্ন আসে নাই। নগ্নবীজি ও আবৃতবীজি, দেখো এখানে তেইশ চব্বিশে তোমার একটা প্রশ্ন আসছে, বাইশ তেইশে একটা আসছে, একুশ বাইশে দুইটা আসছে এবং বিশ একুশে একটা। তার মানে এখান থেকে আমার একটা প্রশ্ন মাস্ট আসবেই, একটা প্রশ্ন মাস্ট আসবেই। উদ্ভিদ শারীরতত্ত্ব এটা আমার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যদি আমাদের জীববিজ্ঞান প্রথম পত্রের কথা বলে যে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোন দুইটা, কোষ বিভাজন, কোষ ও কোষের গঠন, উদ্ভিদ শারীরতত্ত্ব। কারণ এইগুলো থেকে তোমার প্রশ্ন দেখো উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে সবসময় বেশি মিনিমাম দুইটা প্রশ্ন আসে, বাইশ তেইশে চারটা প্রশ্ন আসছে, একুশ বাইশে আবার চারটা প্রশ্ন আসছে, এবং তেইশ এবং হচ্ছে বিশ একুশে তোমার হচ্ছে মোটামুটি দুইটা দুইটা করে প্রশ্ন আসছে। তার মানে এখান থেকে আমি মিনিমাম দুইটা প্রশ্ন অবশ্যই অবশ্যই তুমি কমন পেতে পারো। তো উদ্ভিদ শারীরতত্ত্ব কি সব পড়া দরকার না, সালোক সংশ্লেষণ, তারপর তোমার যে আমাদের প্রসারণ প্রক্রিয়াটা আছে, শোষণ প্রক্রিয়াটা আছে, কোথায় কি ক্রেবস চক্র, গ্লাইকোলাইসিস, ঠিক আছে, এই প্রক্রিয়াগুলো থেকে মোটামুটি প্রশ্ন এসে থাকে। অর্থাৎ যেখান থেকে আসে ঘুরে ফিরে ওগুলো থেকে প্রশ্ন আসে। তুমি এখানে কি করবা, জাস্ট কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করবা, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক তোমাকে অ্যানালাইসিস করতে হবে, তো অ্যানালাইসিস করলে তুমি টপিকগুলো বুঝে যাবা। টিস্যু ও টিস্যু যন্ত্র থেকে বিগত বছর প্রশ্ন আসে নাই, বাইশ তেইশে একটা আসছে, একুশ বাইশে একটা আসছে, বিশ একুশে একটা আসে নাই, ঠিক আছে। তো তুমি চাইলে এটা স্কিপ করতে পারো। জীব প্রযুক্তি, জীব প্রযুক্তি থেকে দেখো আমরা টানা বাইশ তেইশে কিন্তু তিনটা আসছে, কিন্তু আবার তেইশ চব্বিশে আবার একটা আসছে, আহ একুশ বাইশে আবার তিনটা। তার মানে জীব প্রযুক্তি আমার এখানে কিন্তু গুরুত্বপূর্ণ। তো তুমি এখানে যে অধ্যায়গুলো মাস্ট তোমাকে পড়তে হবে সবচেয়ে ইম্পর্টেন্ট যে, সেটা হচ্ছে কোষ ও কোষের গঠন, ঠিক আছে। কোষ বিভাজন, এটা গুরুত্ব, এটা ছোট অধ্যায়, কোষ বিভাজনের ধাপগুলো আছে না, ধাপগুলো থেকে পড়লে হবে। অণুজীবটা তুমি অবশ্যই পড়বে, এখান থেকে দুইটা প্রশ্ন আসবে। এবং হচ্ছে তোমার যে উদ্ভিদ সাহিত্য, এটা তোমাকে মাস্ট দেখতে হবে, ঠিক আছে। তাহলে দুই তিন চারটা, এই চারটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুব খুব খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তুমি এক্সট্রা করে কি নগ্নবীজ আবৃতবীজ দেখতে পারো, জীব প্রযুক্তি দেখতে পারো। যাদের সময় হাতে কম, যাদের পড়া এখনো হয় নাই, জীববিজ্ঞান অনেক গ্যাপ আছে, তারা প্রথম পত্র থেকে এই চারটা অধ্যায় খুব গুরুত্ব দিয়ে পড়বা, ঠিক আছে। চারটা অধ্যায় ভালো করে পড়লে তুমি এখানে পাঁচ থেকে ছয়টা প্রশ্ন কমন চলে আসবে। পরবর্তী যদি আমরা দ্বিতীয় পত্রে যাই, দেখা এখানে দেখো প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাস, এখান থেকে তেইশ চব্বিশে একটা, বাইশ তেইশে একটা, একুশ বাইশে আসে নাই, বিশ একুশে আসে নাই। তার মানে আমি যদি আমাদের যে রিসেন্ট যে শর্ট সিলেবাসের যে যখন ছিল তখন প্রাণী বিভিন্নতা থেকে তোমরা একটা প্রশ্ন পাবা, এটা কই থেকে আসবে, এটা পর্ব আসে না, পর্ব পর্বের যে বৈশিষ্ট্য এখান থেকে মোটামুটি প্রশ্ন তুমি চলে আসবে একটা। প্রাণীর পরিচিতি দেখো, প্রাণী পরিচিতি থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে, এখানে কি আছে, হাইড্রা আছে, হাইড্রা আছে, তারপর রুই মাছ আছে, হ্যাঁ রুই মাছ আছে, তারপর ঘাস ফড়িং আছে। তো এই টপিকগুলো কিন্তু যথেষ্ট এনাফ টপিক আছে এখানে। তো এই টপিকগুলো কিন্তু বিশ্লেষণ করলে আমরা মেন মেন ইম্পর্টেন্ট টপিকগুলো পাচ্ছি। তো হাইড্রা থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসে, হাইড্রা থেকে আসে, ঘাস ফড়িং থেকে আসে। তো এইগুলো একটু দেখবা, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা, করলেই দেখবা যে আসলে কোন টপিকগুলো থেকে আসে, তো ওইগুলো তোমরা একটু ভালো করে পড়বা। তো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসটা কিন্তু আমাদের এক্সাম ব্যাচগুলোতে আমরা দিয়ে থাকি, তো এখানে তোমরা চাইলে যুক্ত হতে পারো, গুচ্ছের জন্য নতুন ব্যাচ শুরু হবে, ঠিক আছে। তো বাইশে এসে তিনটা প্রশ্ন, একুশ বাইশে দুইটা আসছে এবং বিশ একুশে একটা। তার মানে এখান থেকে তোমার এই চ্যাপ্টারটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই চ্যাপ্টারটা থ্রি স্টার, ঠিক আছে। এই চ্যাপ্টারটা কখনোই বাদ দেওয়া যাবে না। পরিপাক শ্বসন থেকে তুমি দেখতে পাচ্ছ তেইশ চব্বিশে দুইটা, বাইশ তেইশে দুইটা, একুশ বাইশে দুইটা, বিশ একুশে, তার মানে যখন আসে তখন মিনিমাম দুইটা প্রশ্ন এখান থেকে আসে। তার মানে এই অধ্যায়টাও আমার জন্য গুরুত্বপূর্ণ। রক্ত সঞ্চালন থেকে তুমি দেখতে পাচ্ছ তেইশ চব্বিশে চারটা প্রশ্ন আসছে, বাইশ তেইশে আবার একটা, এই বিশ একুশে, একুশ বাইশে শূন্যটা, বিশ একুশে একটা। তার মানে রক্ত সঞ্চালন থেকে যদি প্রশ্ন আসে, এখানে কিন্তু অনেক প্রশ্ন আসে করার, তাহলে প্রশ্ন যদি করতে পারে দেখো সর্বোচ্চ চারটা প্রশ্ন কিন্তু আসতে পারে, ঠিক আছে। শোষণ ও শ্বাসক্রিয়া থেকে তেইশ চব্বিশে দুইটা আসছে, বিশ একুশে বাইশে একুশে বাইশ তেইশে আমাদের একটা আসছে, একুশ বাইশে শূন্যটা আসছে, বিশ একুশে একটা আসে নাই। তার মানে আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের শোষণ ও শ্বাসক্রিয়া যদি প্রশ্ন আসে তাহলে এখান থেকে একটা বা দুইটা আসতে পারে, ঠিক আছে। বজ্র নিঃসরণ যেহেতু শর্টের বাইরে এখান থেকে প্রশ্ন আসে নাই। অঙ্গ ও চলন অঙ্গ চলন এখানে দেখতে পাচ্ছ তেইশ চব্বিশে তিনটা প্রশ্ন আসছিল, এটাই ম্যাক্স, বাকি তোমরা একটা একটা করে আসছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো কমন জিনিসটা আসলে কোথায় ঘটতে পারে, সেটা হচ্ছে কিছু কিছু অধ্যায় তোমার যখন বেশি প্রশ্ন আসবে অন্য অধ্যায়গুলো কিন্তু কম আসবে। যখন এই যে এদিকে তোমার জীববিজ্ঞান দ্বিতীয় পদ থেকে কিন্তু প্রশ্ন বেশি আসছে, আবার প্রথম পদ থেকে এই সাইড আবার কম আসছে, একটা অধ্যায় থেকে চারটা তিনটা আসছে, তার মানে অবশ্যই প্রথম পদ থেকে গত বছর কম আসছে। তো এক বছর প্রথম পদ থেকে বেশি আসবে, এক বছর দ্বিতীয় পদ থেকে বেশি আসবে, এমন ভাবেই চলে থাকে, ঠিক আছে। তো বাকি যেগুলো আছে দেখো জিনতত্ত্ব বিবর্তন, এখানে একুশ বাইশে আমাদের তিনটা প্রশ্ন আসছিল এবং বাইশ তেইশে একটা আসছে, বাদ বাকি কিন্তু আর দুই বছরে প্রশ্ন আসে নাই, ঠিক আছে। তো তুমি এখানে ইম্পর্টেন্স দিতে পারো কোন কোন অধ্যায়, প্রাণীর বিভিন্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাকে যেতে প্রাণীর পরিস্থিতি, পরিপাক শ্বসন, রক্ত সঞ্চালন, শোষণ ও শ্বাসক্রিয়া, ঠিক আছে? এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? আর যে এই প্রাণী বিভিন্ন থেকে তুমি পর্বগুলো দেখলে মোটামুটি তোমার এখানে কভার হয়ে যাবে, পর্বের যে ইউনিক যে বৈশিষ্ট্যগুলো এবং উদাহরণ এই অধ্যায়গুলোই মোটামুটি কভার হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখো আমরা চারটা অধ্যায় বললাম, আর এখান থেকে চারটা অধ্যায় বললাম, আটটা অধ্যায় পড়লে মোটামুটি তুমি দেখতে পাচ্ছ যে তোমার একটা কিন্তু ভালো অ্যামাউন্টের প্রশ্ন কমন চলে আসছে, ঠিক আছে? তো এইগুলো একটু ভালো করে পড়লে দেখবা যে তোমার হচ্ছে আঠারো থেকে বিশটা প্রশ্ন কমন চলে আসবে, ঠিক আছে? অল্প অধ্যায় পড়ে কিন্তু ভালো করা সম্ভব, বুঝতে পারছো? তো এবার আসলে আমরা দেখি যে জীববিজ্ঞান আসলে তোমার মার্ক তুলবা কিভাবে, জীববিজ্ঞান পড়বা কিভাবে। তো তার আগে একটা অ্যানাউন্স দিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচটা কিন্তু তোমাদের নতুন করে গুচ্ছ ক রিভিশন এক্সাম ব্যাচ, এটা শুরু হবে হচ্ছে আগামী তিন এপ্রিল থেকে, ঠিক আছে? আগামী তিন এপ্রিল থেকে এটা শুরু হবে। তো তিন এপ্রিল থেকে এটা শুরু হবে। তো যারা ভর্তি হতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। এটা ফি হচ্ছে একশো নিরানব্বই টাকা। এখানে কি কি থাকবে? অধ্যায়ভিত্তিক রিভিশন এক্সাম থাকবে, পেপার ফাইনাল থাকবে, সাবজেক্ট ফাইনাল থাকবে এবং ফাইনাল মডেল টেস্ট, তার সাথে গুরুত্বপূর্ণ পিডিএফ গুলো এবং সাজেশন দেওয়া থাকবে, ঠিক আছে? যে টপিক যে বললাম যে কোন টপিক থেকে প্রশ্ন আসে, এই টপিকগুলো তোমাদের এখানে দেওয়া হবে, গুরুত্বপূর্ণ টপিকগুলো, ঠিক আছে? তো এবার বিশ প্লাস মার্ক পেয়ে তোমার এখানে কি কি পড়া দরকার? তো মেইন প্রথম যে ফ্যাক্টর সেটা হচ্ছে তোমাকে অবশ্যই দাগানো বইটা কালেক্ট করতে হবে, ঠিক আছে? দাগানো বই। তবে এখানে দাগানো বই বলতে কি বোঝায়? দাগানো বই বলতে যে কোনো দাগানো, মেডিকেল ভার্সিটি যাই হোক, কারণ এই দাগানো বই বলতে তোমাকে ওই ইম্পর্টেন্ট লাইনগুলো দাগানো থাকে। দাগানো লাইন থেকে দাগানো বই প্লাস হচ্ছে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস, এই দুইটা তোমাকে করতে হবে, এই দুইটা করতে হবে, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক যত পারবা অ্যানালাইসিস করো, অ্যানালাইসিস করে যে টপিকগুলো পাচ্ছ এই টপিকগুলো তুমি বই থেকে ভালো মতো পড়ো, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করবা, এই টপিকগুলো বই থেকে পড়বা, plus practice varsity A unit question bank, varsity A plus হচ্ছে জিএসটি, জিএসটি এ, ঠিক আছে, কোশ্চেন ব্যাংক। এই তিনটা কাজ তোমরা করবা। প্রথমে কি করবা, দাগানো বই একটা কালেক্ট করবা, তারপর প্রশ্ন ব্যাংকটা ভালো মতো অ্যানালাইসিস করবা, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস শেষে ভার্সিটি এ এবং জিএসটি এ কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করবা এবং যথেষ্ট পরিমাণে তোমাকে এখানে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবা তোমার কিন্তু এখানে প্রিপারেশনটা তত বেশি ভালো হবে। জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমাকে প্রচুর প্রচুর প্রশ্ন সলভ করতে হবে। যদি প্রশ্ন সলভ না করো তাহলে মোটামুটি তোমার কিন্তু কনসেপ্টগুলো ভালো মতো ক্লিয়ার হবে না, ঠিক আছে? তো এই কাজগুলো তোমরা করবা, ঠিক আছে? তার প্রশ্ন ব্যাংকটা ভালো মতো এই মুহূর্তে এসে তোমাকে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। তুমি যত পারো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো, যদি অ্যানালাইসিস না করতে পারো তাহলে তোমার কিন্তু চান্স পাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। অ্যানালাইসিস করতে পারলে তুমি টপিকগুলো যদি ভালো করে বুঝতে পারো যে আসলে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে, কই থেকে প্রশ্ন আসে, যদি এই ট্রিক্সটা একবার ধরতে পারো তাহলে তোমার জন্য কিন্তু প্রিপারেশন নেওয়াটা অনেক সহজ হয়ে যায়, ঠিক আছে? তো এই ছিল মূলত জীববিজ্ঞান নিয়ে প্রস্তুতি, এখানে এক্সট্রা করে কিছু বলার নাই, ঠিক আছে? তো আর যারা এক্সাম এসে ভর্তি হবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই বিস্তারিত জানতে পারবো, ঠিক আছে? এক্সাম ব্যাচটা শুরু হবে আগামী তিন এপ্রিল থেকে। তো এই ছিল তো, ঠিক আছে? পরবর্তীতে আমরা গণিত নিয়ে আলোচনা করবো, এরপরে বাংলা অথবা ইংরেজি যেটা গুচ্ছে কি এমন টাইপের প্রশ্ন আসবে বাংলা ইংরেজিতে সেগুলো তোমাদের দেখাই দেবো, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিও। আল্লাহ হাফেজ।